B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
ভুয়ো আইনজীবী সেজে অপর এক আইনজীবীর নাম ভাঙিয়ে টাকা তোলার অভিযোগ উঠল। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো KANDI আদালতে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ওই ভুয়ো আইনজীবীকে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সাবিনা বেগম। KANDI আদালতে সাবিনা বেগম নামে একজন বৈধ আইনজীবী রয়েছে। ওই আইনজীবীর নাম ব্যবহার করে এই ভুয়ো ল ক্লার্ক এলাকায় টাকা তুলতেন বলে অভিযোগ। পরবর্তীতে বিষয়টি জানাজানি হতেই আইনজীবী সাবিনা বেগম পুলিশে লিখিত অভিযোগ দায়ের করলে ওই ভুয়ো ল ক্লার্ক সাবিনা বেগমকে গ্রেপ্তার করে।
আমার নাম করে যে টাকা তুলেছে ক্লায়েন্টরা, অবশ্যই আমার তো ফেসে চিনতো না, ক্লায়েন্টরা নাম শুনে এসেছে। ক্লায়েন্ট থেকে বলেছে আমি সাবিনা অ্যাডভোকেট। তো ক্লায়েন্টটা বলেছে ঠিক আছে, কাউকে বলেছে যে আমি আপনার কেসটা মিটিয়ে দেবো, কাউকে বলেছে যে আমি আপনার রেকর্ডটা সংশোধন করে দেবো। এই হিসাবেও লক্ষাধিক টাকা তুলেছে আমার নাম করে। বর্তমানে তারা যখন জানতে পারে আমাদের কাজ হচ্ছে না, পরবর্তীকালে দেখে যে এ তো কোনো উকিল না, এ তো আমাদের কাজগুলো হচ্ছে না, তখন খোঁজ খোঁজ করে সাবিনা অ্যাকচুয়াল উকিলকে আমার কাছে যান ওনারা, হ্যাঁ, যে সাবিনা উকিলটা অ্যাকচুয়াল কে, তারপরে আমার কাছে যান এবং আমাকে ওনারা অভিযোগ জানান যে আপনার নাম করে আমরা এসেছিলাম, এই এই মহিলা এই এই করেছে আমাদের সঙ্গে, যে আমার আপনার নাম করে কিন্তু আমাদের বর্তমানে কোনো কাজই হয়নি। তো আমি তারপরে খুঁজি, ওকে জিজ্ঞাসা করি এবং বলা হয়, ওকে বলা হয় বার থেকে যে আপনি আর KANDI কোর্টে কখনো আসবেন না, আপনার কোনো কিছু নাই এবং উকিলবাবু সেজে আপনি ফেক উকিল সেজে আপনি টাকা তুলছেন KANDI কোর্ট থেকে, এটা আমরা বরদাস্ত করবো না KANDI কোর্টের উকিলবাবুরা। তারপরে উনি অনবরত কোর্ট আসছেন এবং টাকা তুলে যাচ্ছে, এরকম আমরা দেখছি। তো কালকে ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নিয়েছি, আমরা উকিলবাবুরা নিয়েছি এবং ভবিষ্যতে এরকম যাতে আর কেউ না করতে পারে সেই হিসাবে আমরা, হ্যাঁ, সাধারণ মানুষ সাধারণ মানুষ কোনো রকমভাবে অসুবিধাকৃত যেন না হয় বা এই সাধারণ মানুষের সুযোগ সুবিধার জন্যই বা প্রতারণা, এই প্রতারণাগুলো ঠেকাবার জন্যই KANDI কোর্টের আইনজীবীদের আমাদের এই উদ্যোগ।
সাধারণ মানুষের দুর্ভোগ না হয়, প্রতারিত না হয়।
সাধারণ মানুষ ঠিকঠাকভাবে যেন পরিষেবা পায়, আইনি পরিষেবা পায় এবং প্রপার উকিলবাবুদের কাছ থেকে যেন পান। আমার নাম সৈয়দ সাবিনা বেগম, অ্যাডভোকেট KANDI কোর্ট। এবং
হ্যাঁ, ওই সাবিনা বেগম বলে একজন একজন সে KANDI করে তাকে দেখেছি, সে আসতো এবং সে আর একজন সাবিনা বেগম বলে উকিল আছে, তার নাম করে মক্কেলের কাছ থেকে অনেক টাকা পয়সা নেয় এবং যার সুবাদে এই উকিলবাবুকে ওই মক্কেলগুলো এসে বলে যে আপনাকে আমি টাকা দিয়েছি, আপনার মোহরিকে টাকা দিয়েছি, হ্যাঁ, এরকম একটা প্রোপাগান্ডা আসে এবং সে উকিলবাবুকে প্রচণ্ড থ্রেটনিং করে। সে উকিলবাবু বলে যে না, আমি তো এরকম টাকা পয়সা নিইনি, কে টাকা নিয়েছে আমার নামে? হ্যাঁ, সাবিনা বেগম। তো সেই সাবিনা বেগমকে আইডেন্টিফাই করা হয়। তো আইডেন্টিফাই করার পর ওই সাবিনা বেগম একটা এফআইআর করে ওই সাবিনা বেগমের বিরুদ্ধে। তো তাকে পুলিশ অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে হ্যাঁ তাকে আজকে ফরওয়ার্ড করে এবং ওই টাকা ফাঁকা কার কাছ থেকে নিয়েছে, কী নিয়েছে সেগুলো উদ্ধার করার জন্য পুলিশ পুলিশ রিমান্ড চাই। তাকে দুদিনে পুলিশ রিমান্ড অ্যালাউ, দুদিনে পুলিশ রিমান্ড চাই, দুদিনে কোর্ট।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.